এরকম করে রাখছিল, যাক সেটা নিশ্চিত হয়ে গেছে। এখন যেই কাছে আবার ওরা ইকজি করছে, ধরছে, এই দাঁড়াও ধরছে, সেই মামলা হলো যে ওর তখন নাবালিকা ছিল, আমার ভাই নিখোঁজ ছিল, নিখোঁজ অবস্থায় ওরা এই কেসটা করছে, নিখোঁজ অবস্থায়।
এখন ওরা যে বলতেছে যে আপনার ভাই আত্মগোপন করে ছিল, এটা কি?
না, সেটা মিথ্যা কথা, ওরাই ওরাই এগুলো করছে, আমরা কিছুই জানি না, আমাদের কাছে ছিলই না, আর আমরা জানি না এই ব্যাপারে কিছু। আমরা এই হপাই যখন ধরিয়ে আনছে তখন আমরা ওরা পাইছি,
তারে প্রশাসনে উদ্ধার করতে পারে না, হারা উদ্ধার করে লইছে।
প্রশাসনের মাধ্যমে আমরা পাইছি, ঠিক আছে। আমরা এর আগে ওরা আমরা দেখিনি।
একজনের একজনে বুঝতে দিয়ে
পরে পাইছি রায়েরবাগ ঢাল জোড়া মসজিদের নিচে একটা দোকানে, ওই জোড়া মসজিদের ওই সোজাই আর কি একটা গলিতে একটা দোকানে পাইছি। দোকানে যাই পাই আর মাথায় হাত দিছি। হাত দিয়ে আমি বলছি, বাবা তুমি এখানে বসে রয়েছো, তোমার জন্য তো আমরা জেল খাটি, আমরা তো ই করতেছি, তুমি এখানে বসে থাকো। কাকি কাকি আমার আপনি ছাড়িয়ে দেন, আমার দুটো বাচ্চা আছে, আমার বাঁচান। আমি কই তোমার জন্য তো আমার স্বামী আমার সন্তান জেল খাটতে আছে। বলছে আমার বাঁচান, আমি এই আইনের মাধ্যমে আপনারা আমার বাইর করেন, আমি বাইরে বাইরে জীবনযাপন করবো।
ওকে,
ট্রাইব্যুনাল আদালত অ্যাডভোকেট ফয়জুল হক ফয়েজ।
জুম দিয়ে ঠিক করে দাও।
হ্যাঁ,
আজকে যে ওই ভিকটিমকে যে মোকদ্দমায়
ভিকটিমের নাম পরিচয় সব বললেন।
রাসেল মির্জা ভিকটিম, তাকে ওই নারী শিশু নাম্বার নাম্বার ওই পঞ্চাশ দুই হাজার চোদ্দো মকদ্দমায় তাকে ভিকটিম হিসেবে আনা হয়েছিল। তাকে ভিকটিম নিজ জিম্মা চাইছিল, ভিকটিমকে নিজ জিম্মায় স্থগিত করিয়া তাকে ওই জুবিলি আইন তেরো বারো মকদ্দমায় সুপারিশ করা হয়েছে। তাই ওই তাকে নিজ জিম্মা বাতিল করা হয়েছে। বর্তমানে সে মানে গ্রেপ্তার দেখানো হয়েছে ওই মানে তেরো বারো মামলায়।
গ্রেপ্তার কোন মামলায় গ্রেপ্তার সে? সেটা কি মামলাটা কি?
এটা হইল অপহরণ মামলা।
এটা কি নয় বছরের আগের মামলাটাই না নতুন?
এই মামলাটা হইলো আগে প্রথম, এইটা মামলা আগে, আর তাকে যে ভিকটিম দেখাইছিল ওই মামলাটা হইলো পরের মামলা।
হ্যাঁ, আবার একটু বলেন।
ভিকটিম রাসেল মির্জাকে যে মকদ্দমায় ভিকটিম হিসেবে আদালতে আনা হয়েছিল সেই মামলায় তাকে নিজ জিম্মায় যাওয়ার জন্য বিজ্ঞ আদালতে দরখাস্ত করে। তাকে আর এক অন্য একটি মামলায় সে আসামি বিদায় তাকে ওই নিজ জিম্মায় এই জিম্মার নামে বাতিল স্থগিত করিয়া তাকে এই এই মামলায় সুপারিশ করা হয়।
সেই মামলাটা কি মামলা ছিল?
এটা অপহরণ মামলা, সে দীর্ঘদিন পলাতক ছিল।